আসলে অনেক মানুষই রয়েছে যারা বলবে মূলা খেতে পছন্দ করে না, পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না, ব্রয়লার মুরগি খেতে পছন্দ করে না। আমি বলবো আপনারা একটু ইগনোর করবেন আমার রেসিপিগুলো, কারণ আমি সব কিছু খেতেই পছন্দ করি যেগুলো হালাল খাবার বা হালাল সবজি। তো এখানে আমি তৈরি করে দেখাবো আজকে মূলা দিয়ে অসম্ভব টেস্টের একটা চচ্চড়ি। এই হাতে মাখা চচ্চড়ি দিয়ে গরম গরম ভাত খেতে অসম্ভব মজার লাগে, আর মূলার চচ্চড়ি কিন্তু পরের দিন আরও বেশি ভালো লাগে খেতে। তো আসুন আমি পুরো রেসিপিটা শেয়ার করতেছি। তো নতুন মূলা উঠেছে, তো মূলা বাজারে দেখা মাত্রই আমি কিনে এনে এরকমের করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এরকমের করে সবাই কম বেশি কেটে নিয়ে রান্না করে। তো আমি আমার প্রসেসটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখানে কিছুটা বেশি করে পেঁয়াজ কুচি আর বেশি করে মরিচ ফালি দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল হলে বেশি মজার হবে। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া হাফ চামচ করে, 1 চামচ আদা রসুন পেস্ট, পরিমাণ মতো লবণ আর রান্নার তেল দিয়ে নিচ্ছি। এই সব কিছু দিয়ে হাতে কিন্তু মাখিয়ে মজা করে এই চচ্চড়িটা তৈরি করব। আর তার আগে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। নদীর এই চিংড়ি মাছগুলো দিয়ে যদি মূলা চচ্চড়ি করে খাওয়া যায়, আমার মনে হয় যে এটা অমৃত লাগবে, বিশেষ করে যারা মূলা পছন্দ করেন। আমি তো অনেক বেশি পছন্দ করি এই সবজিটা। আসলে সারা বছর ওয়েট করে থাকি কখন শীতকাল আসবে আর এই মূলা উঠবে আর মূলাগুলো খাবো। তো এবছরের প্রথম এই রেসিপিটা, আসলে শীতের আগেই মূলাটা আমি দেখে ফেলেছি আর এটা আমি কিনে নিয়ে এসেছি খাওয়ার জন্য। আর এইভাবে করে মূলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। হাতে মাখা চচ্চড়িগুলো বানানো খুবই সহজ, কিন্তু খেতে অসম্ভব মজার লাগে। তো পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি মূলাটা সিদ্ধ হওয়ার জন্য। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। মিডিয়াম টু লো হিটে আমি রান্না করে নিচ্ছি। আসলে বেশি হাই হিট দিলে তখন মূলা আবার সেদ্ধ নাও হতে পারে। যেহেতু সিজনের আগে আমি আর কি এটা করছি, সিজনের আগে সবজিগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, কিন্তু তারপরে দেখলাম যে না, মূলাটা অনেক বেশি ভালো ছিল, বেশি সময় লাগেনি সেদ্ধ হতে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে। আর পানিটা যখন নিচের দিকে চলে গিয়েছে তখনই কিন্তু রান্নাটা একদম ডান। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে নেবেন, আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে নেবেন। আল্লাহ হাফিজ।